নমস্কার দর্শক বন্ধু, শিবানী মেডিটেশন কৃষ্ণা এই চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু। বন্ধুরা, যে মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন তারা সবসময় ধনী হন। তাই শুধু বলুন, আপনি আপনার রান্নাঘরের একটি আলাদা পাত্র রেখেছেন কি না। বাড়িতে লবণের পাত্র কখনোই খালি রাখতে নেই, কারণ আপনার রান্নাঘরে রাখা লবণের খালি পাত্র থাকলে আপনার কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় লাগবে না। কারণ আমাদের বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে ঘরের মধ্যে রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। পরিস্থিতি খুব খারাপ হবে এবং আপনার বাড়ির বাস্তুদোষও খারাপ হতে শুরু করে। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতো করে দিতে পারে। এমন পরিস্থিতিতে গুরুজি লবণের পাত্রে মহিলাদের একটি বিশেষ জিনিস রাখতে বলেছেন, যা রাখার পর মহিলারা টাকা দিয়ে ঘরের সিন্দুক ভরাতে পারবেন আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে থাকবেন। আপনি ও যদি জানতে চান গুরুজি মহিলাদের রান্নাঘরের লবণের পাত্রে কি রাখতে বলেছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, গুরুজি বলেন, যেভাবে আপনার খাবারের স্বাদ লবণ ছাড়া অসম্পূর্ণ, ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনের স্বাদ ও অসম্পূর্ণ। কারণ লবণ শুধু খাবারের স্বাদ নয়, এটি আপনার বাড়ির বাস্তুদোষগুলির সাথে সম্পর্কিত। এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, তা হলো আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি হতে দেবেন না। এটি করলে আপনাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য এবং সম্মান হ্রাস পায়। তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করুন, যাতে আমাদের এমন কোনো ভুল যেন না হয় যাতে দেবী লক্ষ্মী আমাদের ওপর ক্ষুদ্র হন এবং আমাদের ভিখারি করে তোলেন। এর সাথে গুরুজি লবণের এমন অনেক প্রতিকারও দিয়েছেন যা আপনার জীবনে বিশেষ ফল দেয় এবং আপনার অনেক সমস্যার অবসান ঘটাতে পারে।
গুরুজি বলেন, যদি আপনার বাড়িতে দারিদ্র্য পা রেখে দেয় এবং আপনার পরিবারের সদস্যদের কাছে মন লাগছে না, নিজেদের মধ্যে বিভেদ আছে, খিটখিটে বা ঘন ঘন ঝগড়া হয়, অথবা আপনার মনে হয় আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে বা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, যা বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং আপনি তার কারণ বুঝতে পারবেন না, তাহলে সপ্তাহে একদিন এই কাজটি করতে হবে। জলে সামান্য সামুদ্রিক লবণ মেশাতে হবে এবং তারপরে সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে পুষতে হবে। তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় আর তার পূজায় লবণ ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি আপনা আপনি নষ্ট হতে শুরু করে। এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের আকাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও টাকার অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটা গ্লাস নিন, তাতে জল ভরে কিছুটা লবণ দিন। ঘরের এক কোণে রেখে পিছনে লাল রঙের বাল্ব জ্বালান। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন এবং আবার লবণ ও জল দিয়ে পূরণ করুন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং অর্থ এক বা অনেকভাবে আসতে থাকবে। বন্ধুরা, বৈজ্ঞানিকভাবে লবণকে এমন একটি রাসায়নিক হিসেবে বিবেচনা করা হয় যা সব ধরনের নোংরা দূর করে। বাস্তুশাস্ত্র বলে, আমরা যদি কাঁচের পাত্রে সমুদ্রের লবণ ভরে বাথরুমে রাখি, এটি আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হবে। এর জন্য আপনি আপনার বাথরুমে একটি কাঁচের পাত্রে লবণ দিয়ে রাখুন এবং পনেরো দিন পর পর লবণ পরিবর্তন করুন। এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার বাড়ির বাস্তুদোষগুলি ঠিক হয়ে যাবে এবং আপনার মন ও শান্ত থাকবে। এর সাথে গুরুজি আরও বলেন, যে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে বা মনে দুঃখ, ভয়, দুশ্চিন্তা ও থাকে, তাছাড়া যদি কখনো বিরক্ত লাগে, অস্থির বোধ করে বা আপনার মন কোনো কাজে নিয়োজিত না হয়, আপনি কোনো অসুস্থতা ছাড়াই অসুস্থ বোধ করছেন, তবে আপনাকে লবণের একটি সহজ প্রতিকার করতে হবে। এর জন্য আপনি দুই হাত এক করে কিছুটা লবণ নিন এবং কিছুক্ষণ রেখে তারপর চোখ বন্ধ করে এই লবণটি ওয়াশ বেসিনে ফেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। খেয়াল রাখতে হবে এখানে ওখানে যেন কারোর পায়ে লবণ না পড়ে। এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবনে স্বয়ংক্রিয়ভাবে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে। এর সাথে যদি কেউ আপনার ওপর কোনো তন্ত্রমন্ত্র করে থাকে, তবে আপনার ডান হাতে এক মুঠো লবণ মাথার ওপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরে নাড়ায় লবণ ফেলে দিন। এই প্রতিকার টানা তিন দিন চেষ্টা করুন। আরাম না পেলে এক মুঠো লবণ নিন এবং এই ব্যক্তির নামিয়ে নিন এবং আপনার বাথরুমে ফ্লাশ করে দিন। আপনি বিশ্রাম পেতে শুরু করবেন। আপনার ওপর অশুভ শক্তির প্রভাব আপনা আপনি শেষ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিকে শান্ত করতে লবণ খুব কার্যকর। এর জন্য আপনি যদি আপনার খাবারের লবণ কম অনুভব করেন, তবে সাদা লবণের পরিবর্তে আপনি কালো লবণ দিন। এর ফলে আপনার ওপর শনির প্রভাব স্বয়ংক্রিয়ভাবে কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয়, তবে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারের শিলা লবণ ব্যবহার করুন। এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যা এড়াবেন না, আপনার চন্দ্র ও শক্তিশালী হবে। এছাড়া মঙ্গল যদি আপনার ওপর ভারী হয় বা আপনার মন অস্থির থাকে, আপনি যদি সবসময় বিষণ্ণতায় ঘেরা থাকেন, তাহলে বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের ছয় দিন এক টানা লবণ মিশ্রিত জল দিয়ে স্নান করুন। এটি কেবল আপনার শরীরকে পরিষ্কার করবে না, আপনার মনকেও শান্ত করবে। তাহলে আসুন আমরা আপনাকে সেই সমাধানটি ও বলে যা গুরুজি তার ভক্তদের লবণের পাত্রে রাখতে বলে দিয়েছেন। গুরুজি বলেছেন যে লবণকে রাহু কেতুর সাথে সম্পর্কিত বলেও মনে করা হয়। তাই যখনই আপনার রান্নাঘরে লবণ রাখবেন, শুধুমাত্র কাঁচের পাত্রে রাখবেন, কারণ এতে আপনার সমস্ত গ্রহকে শান্ত করে। সাথে গুরুজি বলেছেন যে আপনি যদি আপনার রান্নাঘরের কাঁচের পাত্রে লবণ ভরে তাতে চার পাঁচটি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দেন, এতে আপনার ঘরের শুধু আশীর্বাদই থাকবে না, আপনার বাড়িতে অর্থের অভাবও হবে না এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারে কোনো প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা, গুরুজি বলেছেন যে লবণ সবসময় সবার রান্নাঘরে থাকে। সেই লবণ রান্নাঘর ছাড়াও আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তবে আপনার লবণ সম্পর্কিত প্রতিকারগুলি চেষ্টা করা উচিত। আশা করি গুরুজির বলা এই বিষয়গুলো আপনার অবশ্যই ভালো লেগেছে। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।